নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের সাহায্য করার জন্য শস্য বিমা প্রদান করে থাকেন। অন্নদাতাদের দিকে সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেয় রাজ্য সরকার। প্রতি বছর সরকারের পক্ষ থেকে খরিফ ও রবি শস্যের ঋতুতে বাংলা শস্য বিমা প্রকল্পের আবেদন গ্রহণ করা হয়। এই প্রকল্পের হাত ধরে কৃষকরা ফসলের ক্ষতি হলে সহজেই পেয়ে যান সরকারি সাহায্য। এই প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণের টাকা সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়। যেহেতু আবহাওয়ার উপর নির্ভর করে বাংলার কৃষিকার্য পরিচালিত হয়, তাই প্রত্যেক কৃষককেই তাদের ফসলের জন্য আগের থেকে ইন্স্যুরেন্স করে রাখতে হয়, যাতে পরবর্তীকালে ফসলের কোনো ক্ষতি হলে সহজেই ক্ষতিপূরণের টাকা পেয়ে যান। চলতি বছরে আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে। এই আবেদনে এসছে বিশেষ কিছু পরিবর্তন। আপনি যদি এই প্রকল্পে আবেদন করতে চান, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সব কিছু জেনে নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে খরিফ মরশুমে বাংলা শস্য বিমা প্রকল্পের জন্য আবেদন গ্রহণ করা শুরু হয়ে গিয়েছে। এখনও কৃষকরা জেনে নিন বাংলা শস্য বিমা প্রকল্পের জন্য আবেদন কীভাবে করবেন, প্রকল্পের ফর্ম কোথা থেকে পাওয়া যাবে এবং আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগবে তার সম্পূর্ণ একটা বিস্তারিত তথ্য। বাংলা শস্য বিমা রুলস অর্থাৎ কী কী নিয়মাবলী নতুন করে জারি করা হয়েছে। তো পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক বাংলায় শস্য বিমা প্রকল্পের জন্য নিজেদের আবেদন জমা করতেই পারেন। তারা সবাই দু হাজার চব্বিশ মৌসুমে বাংলা শস্য বিমা প্রকল্পে আবেদন করতে পারবে। বর্তমানে খরিফ সিজনে ধান এবং ভুট্টা এই দুটি ফসলের আবেদন গ্রহণ করা চলছে। অবশ্যই মনে রাখবেন, ধান এবং ভুট্টা এই দুটি ফসলের জন্য আবেদন গ্রহণ চলছে। ধানের আবেদন জমা করা যাবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত, আর ভুট্টার জন্য হবে একত্রিশে আগস্ট। তাহলে অবশ্যই ডেট দুটি মনে রাখবেন যে ধানের জন্য আবেদন করা যাবে হচ্ছে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত, আর ভুট্টার জন্য আবেদন জমা করা যাবে একত্রিশে আগস্ট পর্যন্ত। বিমা করার জন্য কত খরচ হবে কৃষকরা অবশ্যই জেনে নিন যে বাংলা শস্য বিমা প্রকল্পে কৃষকদের বিমা করতে চাইলে তাদের কোনো টাকা খরচ হবে না। বিমার প্রিমিয়ামের সমস্ত টাকা রাজ্য সরকারের তরফে কৃষকদের দিয়ে দেয়, সরাসরি বিমা কোম্পানিকে দিয়ে দেওয়া হয়। তাই তাই ব্যাপক সুবিধা পাবেন কৃষকরা। প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে বাংলা শস্য বিমা প্রকল্পের জন্য? আপনার যে ডকুমেন্টসগুলি লাগবে সেটি হলো আবেদনকারী ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, আবেদনরত কৃষকের জমির খতিয়ান অথবা পর্চা। যদি নিজের নামে জমি না থাকে তাহলে জমির বা চাষযোগ্য জমির আয়তনের সমেত শংসাপত্র প্রধান কর্তৃক প্রদত্ত হতে হবে। এছাড়া ফসল রোপণের একটা শংসাপত্র। সাধারণত বাংলা শস্য বিমা প্রকল্পের বিমা করানোর জন্য গ্রাম পঞ্চায়েতের তরফে ক্যাম্প করা হয়, তাই আপনারা নিজে নিজে গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে বা অনলাইন মারফত বাংলা শস্য বিমা প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। এছাড়া এই প্রকল্পে আবেদন দেওয়ার জন্য নিকটবর্তী কিষাণ মান্ডিতেও ফর্ম দেওয়া হয় বা সেখানে আবেদন জমা নেওয়া হয়। তো যে যার আবেদন যদি করতে চান অবশ্যই পঞ্চায়েতের তরফ থেকে যে ক্যাম্প করা হয় সেই ক্যাম্পে চলে যান বা পঞ্চায়েত থেকে খোঁজ নিন যে আপনার এলাকায় কবে ক্যাম্প করা হচ্ছে, সেখানে গিয়ে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি দিয়ে অবশ্যই ফর্ম জমা করে দিন এবং এর সুবিধা নিয়ে নিন। অবশ্যই মনে রাখবেন যে ধানের জন্য আবেদনের লাস্ট ডেট হচ্ছে পনেরোই সেপ্টেম্বর আর ভুট্টার জন্য আবেদনের লাস্ট ডেট হচ্ছে একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত। তো এই ছিল আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।